এবার নবম জাতীয় পে স্কেল দ্রুত বাস্তবায়ন করতে দাবি জানালেন সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন,
যদি এই বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে এটি না হয় তাহলে আমরা কথা দিচ্ছি, আমরা তাদের সাথে একসাথে রাজপথে নামবো। আজকে দুই হাজার চব্বিশ সালের এই অবস্থায় দাঁড়িয়ে পঁচিশ হাজার টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলা সম্ভব, এই জবাব আসলে বাংলাদেশে দেওয়ার মতো কেউ নেই।
কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, নবম পে স্কেল সময় সাপেক্ষের ব্যাপার, তাই সাত সদস্য বিশিষ্ট একটি মহার্ঘ ভাতার পর্যালোচনা কমিটি গঠন করা হয়েছে। উক্ত মহার্ঘ ভাতা কি এবার শতকরা হারে দেওয়া হবে নাকি নির্দিষ্ট একটি অ্যামাউন্ট ঠিক করে দেওয়া হবে এবং কবে থেকে কার্যকর হবে মহার্ঘ ভাতা, এই ব্যাপারে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এ প্রতিবেদনে বলা হয়েছে, এবারও কি শতকরা হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে? পূর্বের পে স্কেল কি শতকরা হারে ছিল? হ্যাঁ। জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের বিশ শতাংশ হারে মাসিক সর্বনিম্ন পনেরোশো টাকা এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এখানে শতকরা হার বা পার্সেন্টেজ আকারেই ছিল। যতক্ষণ পর্যন্ত না মূল বেতনের বৈষম্য দূর হয় ততক্ষণ পর্যন্ত সরকার যে সুবিধাই প্রদান করুক না কেন তাতে বৈষম্য থেকেই যাবে। সম্ভাব্য মহার্ঘ ভাতার হার কত হতে পারে? পূর্ব অভিজ্ঞতা বলে বিশ থেকে তিরিশ পার্সেন্ট হতে পারে। এতে কর্মচারীরা অবহেলিত থাকবে, কর্মকর্তারা এই প্রাধান্য পাবে, লাভবান হবে কর্মকর্তা। বেতন বৈষম্য দূর না হলে মহার্ঘ ভাতা খুব একটা সুফল বয়ে আনবে না। বরং শুধু মহার্ঘ ভাতা নয়, পে স্কেল সংশোধন খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল। মহার্ঘ ভাতা শতকরা হারেই কার্যকর হতে পারে।